নির্বাচনটা দেন চাষা আর তো সহ্য করবার পাচ্ছি না চাষা নির্বাচনটা দয়া করে দেন বলাই তো হয়েছে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে আপনার ডেটটা কোন চাষা এই তোমরা অনেকে নিয়ে আসো ওনার সঙ্গে আলোচনা করব।

সাত মাসের ভাত আছে ওই মাসের আর জেল জনগণ সম্পর্কে আপনার আইডিয়া এখন হয়নি জনগণ কি করতে পারে সেটা চব্বিশের কথাটা মনে চব্বিশ হম জনগণের আর তো মনে নেই ভাই আপনি এক বছর না হতে জনগণ ভুলে গেছে ভুলে যাওয়ার মধ্যেই বুঝছেন

কি কয়ে গেল কি বুঝে হয়ে গেল আমাকে ফেরাউনের সাথে তুলনা করল। আমি ক্ষমতার লোভ করিচ্ছি ক্ষমতার লোভ পেলে জনগণ কি আবার আমাকে তারাবি তারা বিলে কিন কি করি আচ্ছা আর মিলে দেখি তো আমাকে কি দেখতে ফেরাউনের লাগানতি লাগে আমার চশমাটা এটি চোখে দিয়ে দেই পকটের মধ্যে ছোট একটা আয়না থুসনো উন্টি গেল পাশি এই আয়নাটা দিয়ে দেখি তো সে আর আমার সাথে মেলে দেখি হেই কে মেলে কে এই চশমা খুল চশমা খুল মা বাবা আর বেশি মেলানের দরকার নাই আমার ভেতরটা তো প্রচার শেষ তাহলেই তো আর ভালো হবার পাম না কি করি তোমার যে কি দুঃখ আসলো সেটা আজকে আমি হারে হারে টের পাচ্ছি গো